চাঁপাইনবাবগঞ্জে নবায়নযোগ্য জ্বালানি, বিশেষ করে সৌরবিদ্যুতের সম্ভাবনা, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ প্রয়োগ নিয়ে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে শহরের একটি রেস্তোরাঁয় নবায়নযোগ্য জ্বালানি ও সৌরবিদ্যুতের প্রয়োগ শীর্ষক এই সেমিনার অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে রাজশাহী ভিত্তিক পরিবেশবাদী সংগঠন পরিবর্তনের পরিচালক রিশাদ ইবনে ওবায়দ মূল প্রবন্ধ উপস্থাপন করেন। নবায়নযোগ্য জ্বালানি, সোলার এনার্জির কার্যকারিতা, পরিবেশ বান্ধব প্রযুক্তির ভবিষ্যৎ এবং টেকসই উন্নয়নে সব জ্বালানির ভূমিকা নিয়ে তিনি বিশদ আলোচনা করেন। সেমিনারটি পরিচালনা করেন পরিবর্তনের প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব ও খনিবিদ্যা বিভাগের শিক্ষার্থী রনি রায়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্থানীয় এনজিও চেতনার প্রতিনিধি ডাবলু কুমার ঘোষ, বাংলা ভিশনের জেলা প্রতিনিধি সাখাওয়াত জামিল দোলন, সাংবাদিক আশরাফুল ইসলাম, সাংবাদিক হানিফ মাহমুদ, বিভিন্ন স্থানীয় সংগঠন ও জনপ্রতিনিধিরা। সেমিনার শেষে উপস্থিত অংশগ্রহণকারীদের সমন্বয়ে পরিবেশভিত্তিক নতুন সংগঠন FDA forum on ecological development গঠন করা হয়। বক্তারা বলেন, জ্বালানি পরিবর্তন মোকাবেলা, জ্বালানি নিরাপত্তা নিশ্চিতকরণ এবং পরিবেশ সংরক্ষণের জন্য সৌরবিদ্যুৎ সহ নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো উচিত।
ভালো একটা ক্যাম্পেইন। আমি।